আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। এবার আমি Patuakhali থেকে ঢাকার উদ্দেশ্যে ট্রাভেল করব, আর ট্রাভেল পার্টনার হিসেবে বেছে নিয়েছি সাকুরা পরিবহনকে। মূলত এই সাকুরা পরিবহন ট্রাভেল করার জন্য বেশ কয়েক বছর ধরে অনেকে রিকোয়েস্ট করে আসছিলেন, তাই আমি এবার সাকুরা পরিবহনে ট্রাভেল করলাম। এই ভিডিওতে আমি বাস সম্বন্ধে টুকিটাকি কিছু ইনফরমেশন শেয়ার করব, সেই সাথে ঢাকা থেকে Patuakhali রুটে কোন কোন বাস চলাচল করে সেগুলো বিস্তারিত তুলে ধরব। ভিডিও শেষে বাসের কন্ডিশন, বাসের স্পিড, চালকের দক্ষতা, বাসের সার্ভিস এ সকল বিষয় নিয়ে আলোচনা করব। আর এই ভিডিওর সম্পূর্ণ অংশ জুড়ে রয়েছে আমি sadman rahman. আমি এখন Patuakhali সাকুরা কাউন্টারের সামনে অবস্থান করতেছি। তো এবার আপনার কাউন্টারের ভিতরটিকে ঘুরে আনি। এই হলো কাউন্টারের ভিতরে অবস্থা। মোটামুটি বেশ বড় কাউন্টার, বসার বেশ জায়গা রয়েছে, তবে কাউন্টারে ওয়াশরুমে কোনো সুব্যবস্থা ছিল না। কাউন্টারে ঢুকেই এই সুন্দর এই মিনিয়েচার বাসটি নজরে পড়ল। তো এতক্ষণে আমার ট্যুরমেট এসেও হাজির। আর এই বাসটি মূলত কুয়াকাটা থেকে ছেড়ে এসেছিল। এই বাসটির বয়স তেরো বছরের উপরে, আর এই বাসের বডি নির্মাণ করেছে সাকুরা নিজস্ব গ্যারেজে। আমাদের সামনে ছিল লাবিবা, আর পিছনে ছিল এনার প্যাকেট ফুসো গাড়ি। এবার আপনাদের এই বাসের ইন্টেরিয়র ঘুরে আনি। এই বাসে টোটাল চল্লিশটির মতো সিট অ্যাপ্লাই করা হয়েছে টু বাই টু ফরমেশনে। আর ইন্টেরিয়র বেশ চমৎকার, কোনোভাবে মনে হচ্ছে না যে এটি বারো বছর পুরাতন গাড়ি, একদম প্যাকেটের মতো অবস্থা। মূলত বাসের রিবডি করার কারণে আর কি ইন্টেরিয়রও চেঞ্জ করা হয়েছে। আর সিটগুলো মোটামুটি বেশ আরামদায়কই। আমার কাছে সাকুরা বাসের সিট বেশ ভালো লেগেছে, নন এসির মধ্যে অন্যতম সেরা সিট আমার দেখায়। তবে এই বাসের হ্যান্ডব্রেক ভাঙ্গা ছিল, যা বেশ ঝুঁকিপূর্ণই বলা চলে। প্রায় বিশ মিনিটের মতো বিলম্ব করে অবশেষে আমাদের বাসটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। ঢাকা থেকে Patuakhali র দূরত্ব প্রায় দুইশো এগারো কিলোমিটারের মতো, আর এই পথ পাড়ি দিতে সময় লাগে সাড়ে চার থেকে পাঁচ ঘন্টার মতো। ঢাকা থেকে Patuakhali রুটে চলাচলরত কয়েকটি বাসের মধ্যে রয়েছে Sakura Paribahan, Labiba Classic, Ena Transport, Hanif Enterprise, Shyamoli Ena Travels, Shyamoli Paribahan, Golden Line সহ বেশ কয়েকটি অপারেটর। নন এসি বাসের ভাড়া ছয়শো পঞ্চাশ আর এসি বাসের ভাড়া এক হাজার থেকে বারোশো টাকার মধ্যে। আমরা এখন লেবুখালী ব্রিজে উঠব। আর দুই বছর আগেও কিন্তু এই জায়গায় ফেরি পারাপার হতো, এখন ব্রিজের কল্যাণে খুব অল্প সময়ের মধ্যেই Barishal থেকে Patuakhali কিংবা কুয়াকাটা যাতায়াত করা সম্ভব। আর ব্রিজটি দেখতেও বেশ সুন্দর।
আপনাদের আরেকটি কথা বলে রাখি যে আপনারা যখন দক্ষিণবঙ্গে ঘুরতে আসবেন, স্পেশালি Barishal, Patuakhali, বরগুনা, কুয়াকাটা সাইডে, তখন এরকম অনেকগুলো ব্রিজের দেখা পাবেন। কেননা এসব অঞ্চলে অনেক নদী নালা, খাল বিল রয়েছে। আর তাছাড়াও এসব ব্রিজগুলো কিন্তু উচ্চতা অন্যান্য ব্রিজের তুলনায় অনেক বেশি, কেননা নিচ দিয়ে লঞ্চ চলাচল করে বলেই এই ব্রিজগুলো অনেক উঁচু করা হয়েছে। তো একটি পর্যায়ে ইমরান নামের একটি লোকাল বাস আমাদেরকে ওভারটেক দিয়ে হারিয়ে যায়।
আমরা এখন Barishal শহরে প্রবেশ করলাম। আমার হাতের বাম দিকের রাস্তা চলে গেছে ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, খুলনার রাস্তা, আর ডান দিকের রাস্তাটি Barishal শহর হয়ে ঢাকার রাস্তা। আপনাদেরকে আমি একটা জিনিস বলে রাখি যে আমার নানা বাড়ি কিন্তু Barishal, বছরে দু একবার এখানে আসা হয়। ভিউয়ার্স, আমার ঢাকা থেকে Barishal এবং Barishal থেকে ঢাকায় যাওয়ার Travel vlog আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমি ডিসক্রিপশন বক্স আর আই বাটনে উক্ত ভ্লগগুলো লিঙ্ক দিয়ে দিচ্ছি। সেদিন পুরো রাস্তাই ঠিক এরকম ফাঁকাই পেয়েছি, অথচ দিনের বেলা এই রাস্তা অনেক ব্যস্ত থাকে। আমাদের বাসটি উজিরপুরের সাকুরা ফুড ভিলেজে ব্রেক দিয়েছে। তো আপনাদেরকে এই হোটেলের ভিতরে পরিবেশ কেমন তা একটু দেখিয়ে আনি।
হোটেলের ইন্টেরিয়র ডেকোরেশন এক কথায় পুরো অসাধারণ। হোটেলের পরিবেশ Barishal রুটের অন্যান্য হাইওয়ে রেস্টুরেন্টের তুলনায় বেশ উন্নতই বলা চলে, যেহেতু এই হোটেলটি নতুন তৈরি করা হয়েছে। নিচে এসে দেখি আরও দুইটি সাকুরা এসে হাজির। পূরবীর পেইন্টের সাকুরাটি মূলত কলাপাড়া থেকে ছেড়ে এসেছে, আর এই সাদা রঙের এই সাকুরাটি ঝালকাঠি থেকে ছেড়ে এসেছে। আপনাদের কাছে একটি ঘটনা আমি শেয়ার না করে থাকতে পারলাম না। ওই তো কিছুক্ষণ আগে বললাম যে পূরবী পেইন্টের যে সাকুরা গাড়িটি আছে, যেটি কলাপাড়া থেকে ছেড়ে এসেছে, ওই গাড়িটি কিন্তু আমাদের এক ঘন্টা পরে ছেড়ে এসেছে। পরে যখন সাকুরা পাম্পে যখন দুই গাড়ি এক হয়, তখন ওই বাসের সুপারভাইজার জিজ্ঞেস করে যে ভাই আপনাদের এই গাড়িতে কোনো সমস্যা হয়েছে? আমি বললাম ভাই সেটা তো বলতে পারলাম না, এটা তো আমি আমি Patuakhali থেকে উঠেছি। তো ওই বাসের সুপারভাইজার অবাক হয়ে গেল, মানে ওনার এক ঘন্টা আগে ছেড়ে আসা গাড়ি কিভাবে তারা এই এই সাকুরা ফুড ভিলেজে ধরতে পেরেছে। তো ভিউয়ার্স, এই হলো অবস্থা। আর আমাদের গাড়ি সেদিন অনেক স্লো চালিয়েছে, মানে কি আর বলবো, সেদিন গুনে গুনে প্রায় তিরিশটার উপরে আমরা বাসের ওভারটেক খেয়েছি, যা আপনারা বিশ্বাস করতে পারেন সাকুরার কাছে। মানে লোকাল সেমি লোকাল পরিবহন কেউ আমাদের ছাড় দেয় নাই। এই হলো অবস্থা। গৌর নদী ক্রস করার পর ঝালকাঠি থেকে ছেড়ে আসা সাকুরা বাসটি আমাদেরকে ওভারটেক দিয়ে দেয়। এখন আমরা ভাঙ্গা ইন্টারচেঞ্জে অবস্থান করতেছি। সোজা রাস্তাটি চলে গেছে ফরিদপুরের দিকে, বামের রাস্তাটি চলে গেছে গোপালগঞ্জ খুলনার দিকে, আর ডানের রাস্তাটি ঢাকার দিকে। আর সেই দিন ভাঙ্গা থেকে একেবারে ঢাকা পর্যন্ত পুরো রাস্তায় বৃষ্টির দেখা পাই।
ভিউয়ার্স, আমি আর কোনো কথা বলবো না, এখন আপনারাই আমার ভিডিওটি দেখতে থাকেন। আর একটি পর্যায়ে আমার মেজাজ খারাপ হয়ে পড়ে আর ভিডিও করার ইন্টারেস্ট পাইনি, তো সেদিন গুনে গুনে আমরা তিরিশটির উপর বাসের ওভারটেক খেয়েছি। কি আর বলবো, এই ছিল আমাদের অবস্থা। আপনাদেরকে আমি কিছুক্ষণ আগে বললাম না যে ওই কলাপাড়া থেকে ছেড়ে আসা আমাদের এক ঘন্টা পর ওই সাকুরা বাসটির কথা, ওই বাসটি ফাইনালি আমাদেরকে ওভারটেক দিয়ে সামনে এগিয়ে গেল।
পদ্মা সেতু ক্রস করার পর দেখি বৃষ্টি আরও জোরে পড়তেছে। এখন বাজে রাত সাড়ে তিনটার মতো। আমরা এখন ধোলাইপাড়ায় ছোটোখাটো জ্যামের সম্মুখীন হই। সো বলাই চলে যে মাত্র সাড়ে চার ঘন্টার মধ্যে আমরা Patuakhali থেকে ঢাকায় আসি। আমি অবশেষে পান্থপথ স্কয়ার হাসপাতালের সামনে নেমে যাই। এবার আসি এই বাসের ভালো এবং খারাপ দিক নিয়ে। ভালো দিক বলতে প্রথমত এই বাসের ইন্টেরিয়র আমার কাছে খুব ভালো লেগেছে, আর দ্বিতীয়ত এই বাসের সামনের দিকে আলাদা কোনো গেট নাই, যার ফলে আমার ভিডিও করতে অনেক সুবিধা হয়েছে। অথচ অন্যান্য নন এসি বাসে কিন্তু এরকম গেট থাকে, যা আমার কাছে একেবারে বিরক্তি লাগে। আর যদি খারাপ দিক আলোচনা করি, প্রথমত এই বাসে আমি বেশ মাছের গন্ধ পেয়েছি, যা আমার কাছে অনেক বিরক্ত লেগেছে। আর সেই সাথে ড্রাইভিং সাথে এক কথা পুরো জঘন্য। একটা পরিবহন কিন্তু এরকম স্পিডে চালায় না, তার ন্যূনতম যে স্পিড মেনটেন করে চালানো লাগে সেদিন এই বাসে আমি তা লক্ষ্য করিনি।
এখন যদি ওভারঅল রেটিংয়ে আসি, ড্রাইভিংয়ে আমি দশের ভিতর তিন দিব, আর সার্ভিসে আমি দশের ভিতর ছয় দিব। এতক্ষণ সাথে থাকবার জন্য ধন্যবাদ। আর এরকম ট্রাভেল রিলেটেড আরও ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।